গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া, ধান কাটা হলো সারা, ভরা নদীর ক্ষুরধারা, খর পরশা, কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা, তরু ছায়া মসি মাখা, শহরখানি মেঘে ঢাকা, প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোন দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুই ধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো, তুমি কোথায় যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কূলেতে এসে। যেও যেথায় যেতে চাও, যারে খুশি তারে দিও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণেক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে।
যত চাও তত লও তরণী পরে, আর আছে? আর নাই, দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই, ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়ে।